বাজারে যত রকম কোল্ড ড্রিঙ্কস রয়েছে তার মধ্যে Coca-Cola, Pepsi, Thums Up এগুলো হচ্ছে সবথেকে জনপ্রিয় ব্র্যান্ড। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো Coca-Cola। Coca-Cola বাজারে আসার পর প্রথম বছরে মাত্র 9 গ্লাস বিক্রি হয়েছিল। আর এখন Coca-Cola র নাম শোনেনি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না। এখন একদিনে সারা বিশ্বে Coca-Cola প্রায় 200 কোটি মানুষ পান করে। কিন্তু এই প্রিয় পানীয়টি সম্পর্কে কতটা জানি আমরা? Coca-Cola র অজানা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিশ্বের জনপ্রিয় কোমল পানীয় Coca-Cola বাজারে এসেছিল আজ থেকে 133 বছর আগে। এর আবিষ্কারক ছিলেন জন পেন্টারটন। 1831 সালে আমেরিকার জর্জিয়াতে জন্ম নিয়েছিলেন তিনি। পড়াশোনা ছোটবেলা থেকেই ভালো ছিল। পড়াশোনার শেষে 1850 সালে ফার্মাসিস্টের ডিগ্রি ও লাইসেন্স পেয়ে গেলেন তিনি। তার লক্ষ্য ছিল বিভিন্ন ওষুধ আবিষ্কার করা ও বিক্রি করা। 1860 সালের দিকে আমেরিকার দাসপ্রথা নিয়ে গৃহযুদ্ধ শুরু হয়। গৃহযুদ্ধে মারাত্মকভাবে আহত হন পেন্টারটন। শরীরে তৈরি হয় বিশাল এক ক্ষত। আর সেই ক্ষতের যন্ত্রণা কমাতে চিকিৎসকরা তাকে মরফিন দিতেন। একসময় তিনি নিজেই নেওয়া শুরু করেন মরফিন। ধীরে ধীরে মরফিন আসক্ত হয়ে পড়েন তিনি। সেই সময় মরফিন ছিল খুব দামি, কিন্তু নেশা তো আর ছাড়তে পারছেন না। ল্যাবরেটরিতে মরফিনের বিকল্প হিসেবে তিনি নানা ধরনের গবেষণা করতেন। আর সেই বিকল্প হিসেবে তিনি কোকো পাতার সঙ্গে ওয়াইন মিশিয়ে তৈরি করতেন এক ধরনের পানীয়। কোকো গাছ থেকে তৈরি হতো কোকেন, তাই সেই পানীয় খেলে বেশ খানিকটা নেশার ভাবও আসত। 1886 সালে অ্যালকোহলিক পানীয়ের বিরুদ্ধে আইন তৈরি হয় আমেরিকায়। তখন ওয়াইন বাদ দিয়ে তিনি নতুন রেসিপি পানীয় তৈরি করেন। কোকো পাতার সঙ্গে কোলা নামক বাদামের গুঁড়ো মিশিয়ে তৈরি হয় এক ধরনের পানীয়। সেখানে থাকতো এক ধরনের ঘনীভূত ঘন চিনির সিরাপের ঝাঁঝালো উপকরণ। এই কোকো পাতাকে আরও কীভাবে বিভিন্ন রেসিপিতে খাওয়া যায় সেটা নিজের তাগিদেই ল্যাবরেটরিতে বসে আবিষ্কার করতেন তিনি। একসময় সোডা ওয়াটারের সঙ্গে মেশালেন কোকো পাতার গুঁড়ো ও কোলা বাদামের গুঁড়ো। এটা ছিল মূলত ওয়াইন কোলার অ্যালকোহল মুক্ত সংস্করণ। মূলত নেশার দ্রব্য আবিষ্কার করতে গিয়ে তিনি আবিষ্কার করে ফেললেন আজকের জনপ্রিয় পানীয় Coca-Cola। সোডা ওয়াটার, কোকো পাতা আর কোলা বাদামের গুঁড়ো মিশ্রিত তার আবিষ্কৃত সেই পানীয় একদিন তার বন্ধু ফ্র্যাঙ্ক ম্যাসন রবিনকে পান করান। উচ্ছ্বসিত বন্ধু তাকে বলেন যে এটা বাজারজাত করতে, কিন্তু বাজারজাত করতে গেলে তো একটা নামের প্রয়োজন হয়। যেহেতু এর উপাদান ছিল মূলত কোকো পাতা আর কোলা বাদাম, তাই রবিনসন এর নাম দেন Coca-Cola। Coca-Cola প্রথম বিক্রি হয় 8ই মে 1986 সালে যুক্তরাষ্ট্রের জর্জিয়ার অঙ্গরাজ্য আল্টার্টা শহরে। প্রতি গ্লাসের মূল্য ছিল 5 সেন্ট। বাজারজাত কারণে প্রথম বছর Coca-Cola বিক্রি হয়েছিল মাত্র 9 গ্লাস। এটি প্রথমে ওষুধ হিসাবে ফার্মাসিস্টদের নার্ভ সতেজ রাখার টনিক হিসাবে বিক্রি করা হতো। উল্লেখ্য, প্রথম দিকে Coca-Cola র সঙ্গে কোকেন মেশানোর বিষয়টি কিন্তু যথেষ্ট প্রচলন ছিল। 1903 সাল থেকে Coca-Cola তে কোকেনের ব্যবহার কমতে থাকে।
1929 সালে কোকাকোলাতে কোকেন পুরো বিলুপ্ত হয়ে যায়। যদিও বন্ধুর সঙ্গে এই বাজারজাত করলেন তিনি, কিন্তু পুরো রেসিপি তিনি বন্ধুকে জানালেন না, নিজের কাছেই রেখে দিলেন এই রেসিপির গোপন ফর্মুলা। কিন্তু পরবর্তীকালে নেশা এমনই প্রকট হয়ে উঠেছিল তার কাছে, তার টাকা জোগাড় করতে গিয়ে একসময় সমস্ত শেয়ার আর আবিষ্কৃত পানীয়টি তৈরির ফর্মুলা বিক্রি করে দেন এজি ক্যান্ডেলার নামে এক ব্যবসায়ীর কাছে। কিছুদিন পরে পেন্টারটন আক্রান্ত হন পেটের ক্যান্সারে। 1988 সালে এই ক্যান্সারে আক্রান্ত হয়েই তিনি মারা যান। কোম্পানি আর ফর্মুলা বিক্রি করলেও কোকাকোলা নামে সত্যটা নিজের ছেলের জন্য রেখে দিয়েছিলেন তিনি। কিন্তু ছেলে চার্লি ছিল অলস, তাই তার এই ব্যবসা চালাতে পারেননি। নামের সত্ত্ব বিক্রি করে দেওয়ায় কিছুদিন পর মারা গেলেন তিনি। সেখানে ইতি ঘটে পেন্টারটন পরিবারের সঙ্গে কোকাকোলার সংযোগ। ক্যান্ডেলারের হাত ধরে কোকাকোলা প্রবেশ করে এক স্বর্ণযুগে। 1892 সালে ক্যান্ডেলার কোকাকোলা কোম্পানি প্রতিষ্ঠা করেন। সেই সময় তার মূলধন ছিল $1 লাখ। তবে তিনি পেন্টারটনের রেসিপিতে কিছু পরিবর্তন আনেন। তিনি এর সঙ্গে যুক্ত করেন কার্বোনেটেড ওয়াটার বা কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত পানি। মূলত তার হাত ধরে কোকাকোলা কোম্পানি জনপ্রিয় হয়ে ওঠে। নতুন স্বাদের এই কোকো বাজারে মাত করতে থাকে। শুরুর দিকে গ্লাসে করে বিক্রি হলেও এই জনপ্রিয়তার কারণে 1894 সালে তা বোতলজাত করে বিক্রি করতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে কোকাকোলা জনপ্রিয় হতে থাকে। অল্প দিনের মধ্যেই পৃথিবীর সবচেয়ে বড় সফট ড্রিঙ্কস নির্মাতা ও বিক্রেতা কোম্পানিতে হয়ে ওঠে কোকাকোলা কোম্পানি। 1919 সালে আর্নেস্ট উডফার্ন $25 মিলিয়ন দিয়ে ক্যান্ডেলারের কাছ থেকে কোকাকোলা কিনে নেন। তিনিও ক্যান্ডেলারের মতে কোকাকোলার মান উন্নয়ন এবং বোতলজাত করায় বেশি জোর দেন। তিনি এই পানীয়টিকে ঠান্ডা বোতলে বাজারজাত করায় এটি দারুণ সফলভাবে ব্যবসা শুরু করে। তারপর কয়েক বছর পরেই তার ছেলে রবার্ট উইমস কোকাকোলার চেয়ারম্যান হন এবং মূলত তার হাত ধরে কোকাকোলা বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে আমার চ্যানেলটিকে দেখছেন তারা এটিকে দয়া করে লাইক এবং ফলো করবেন এবং শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।